Good evening friends, দেখো আজ আমরা বিকালে
কিছু একটা বানাবো, সেটাই তোমরা দেখতে থাকো।
দেখো এখানে আমার বর পেঁয়াজ কেটে রেখেছে, আর এখানে চাল ভেজানো। এটা দিয়ে কিছু একটা বানাবে আমার বর। কি বানাবে?
পেঁয়াজের পকোড়া।
পেঁয়াজের পকোড়া বানাবে। এখন পেঁয়াজটাকে লবণ দিয়ে মাখিয়ে রাখবো।
ছেড়ে।
দেখো এবার দিয়ে দিচ্ছি চাট মশলা।
এবার দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার দেবো ধনিয়ার গুঁড়া।
এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো বেসন। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
হলুদ দেবো? হলুদ।
দাও হলুদ, অল্প দিও।
শুকনো লঙ্কা ইউজ করিনি আমরা নাকি?
হ্যাঁ, আমরা সবার লাস্টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ইউজ করিনি। দেখেই মনে হচ্ছে খেতে অনেক টেস্টি হবে। ভাজার আগেই রাখার জন্য প্রস্তুতি চলছে।
তো।
হুম।
কটা।